হ্যালো সবাইকেই নমস্কার ও আদাব। আমার প্রীতিস কিচেনে নতুন একটি ভিডিও দিয়ে সবাইকেই স্বাগতম জানাচ্ছি। শীতকাল পড়ার সাথে সাথেই বাজারে প্রচুর শাকসবজি পাওয়া যায়, আর এই শীতকালের সবজির মধ্যে অন্যতম সবজি হচ্ছে বাঁধাকপি। আর সেই বাঁধাকপির নিরামিষ ঘন্ট রান্না করব। এই রেসিপিটা গরম ভাত বা রুটি বা লুচির সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা আমার এই রেসিপিটা দেখুন, খুব সহজভাবে আমি এই রেসিপিটা রান্না করব। তো চলুন শুরু করা যাক আমি এই রেসিপিটা কিভাবে রান্না করব। প্রথমেই বাঁধাকপিগুলো অনেক ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। যতটা পেরেছি সেভাবেই কুচি কুচি করে কেটে নিয়েছি। তার সাথে কিছু ফ্রোজেন গাজর, আলু আর এখানে কিছু গুঁড়া মশলা যেমন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তার সাথে কিছু মটরশুঁটি, কাঁচামরিচ, তেজপাতা, শুকনা মরিচ। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে সেখানে তেল গরম করে নিয়ে একটি তেজপাতা, শুকনা মরিচ, সাথে কিছু জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরাটা একটু ভালোভাবে ফুটিয়ে নেব। তারপর যে কেটে রাখা আলুগুলো রেখেছিলাম সে আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দুই থেকে তিন মিনিট আলুগুলা খুব ভালোভাবে ভেজে নেব। তার সাথে যে কাঁচামরিচ তিনটা কেটে রেখেছিলাম সেই কাঁচামরিচগুলো দিয়ে আলুগুলো সুন্দরভাবে আস্তে আস্তে ভেজে নেব। আলুগুলো আমার একটু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি গাজর, মটরশুঁটি দিয়ে আর একটু ভালো করে আলু, মটরশুঁটি, গাজর সবগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর যে মশলাটা রেখেছিলাম সেই মশলাটার মধ্যে একটু জল দিয়ে মশলাটা সেখানে দিয়ে দিলাম। মশলা দিয়ে একটু সবগুলো কষানোর পর এখানে এক চামচ আদা বাটা দিয়ে ভালো করে আবার সব কিছু একটু কষিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন যে বাঁধাকপিগুলো কেটে রেখেছিলাম সেই বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। প্রথমে কিছুটা বাঁধাকপি দিয়ে মশলাগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি যাতে করে নিচে মশলাগুলো না লেগে যায়। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে বাকি যে বাঁধাকপিগুলো ছিল এই বাঁধাকপিগুলো একবারে দিয়ে ভালো করে আর একটু সবগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিতে নিতে আমার সবগুলো সুন্দরভাবে নাড়ানো হয়ে গিয়েছে। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটা তুলে দেখব প্রায় অনেকটা আমার কপিটা সিদ্ধ হয়ে গিয়েছে আর অনেকটা কমেও এসেছে। আমি এই পর্যায়ে আর একটু নাড়াচাড়া করে নেব। চুলার জালটা মিডিয়ামে রেখে কপিগুলো অনেক সুন্দরভাবে আস্তে আস্তে কষিয়ে নেব। দুই থেকে তিন মিনিট কপিগুলো কষানোর পর আমার কপিগুলো অনেক সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি এখানে সামান্য পরিমাণ একটু গরম জল দিয়ে দিব। গরম জল দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এখানে জিরার গুঁড়া, তার সাথে একটু গরম মশলার গুঁড়া দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নিব কপিটা। আজকের আমার এই রেসিপিটা ঠাকুরের ভোগে কিংবা কোনো নিরামিষ দিনে লুচি বা পরোটার সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
এদিকে আমার আজকের বাঁধাকপির রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর নামানোর আগে এখানে একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিব। চিনি দিয়ে দিলে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে, আর নিরামিষ তরকারিতে কিন্তু চিনি দিলে খেতে কিন্তু বেশ মজা লাগে। তো এখন আমার এই বাঁধাকপির ঘন্টটা হয়ে গিয়েছে। এখন গরম গরম ভাতের সাথে এটি পরিবেশন করব। তো আজকে আমার এই নিরামিষ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার পেজে নতুন তারা প্লিজ আমার পেজে লাইক ও ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।